সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনারা জানেন যে উত্তরায় একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আসলে এই ঘটনার আলোকে বর্তমান সময়ে যেটা ঘটছে যা বলার মতো না। আপনারা সবাই হয়তোবা রীতিমতো জানেন যে বাংলাদেশে বিমান বিধ্বস্ত হওয়ার পর যে ঘটনাটা ঘটেছে, আসলে এই ঘটনাটা একটা মর্মান্তিক একটা ঘটনা বললেই চলে। আসলে আপনারা জানেন যে যখন এই ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু এক বোতল পানির দাম কেমনে ছয়শো টাকা চায় কোন দোকানদার ভাই? আসলে আমরা লাইভে আসতাম না আজকে, আমরা এই বিষয়টা নিয়ে লাইভে আসলাম। সেটা হচ্ছে যে যখন উত্তরার মধ্যে বিমান বিধ্বস্ত হয় তখন দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা চায় একজন দোকানদার। বাংলাদেশের মধ্যে আপনি যখন বিপদে পড়বেন, বাংলাদেশের মধ্যে আপনি যখন বিপদে পড়বেন তখন সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করা তো দূরের কথা, আপনাকে আরও সেই বিপদে টেনে হেঁচড়ে ধরবে। এটাই বাস্তবতা বাংলাদেশে। আসলে এটা কেমনে সম্ভব? আমি এটা আমার বোধগম্যে আসে না, আসলে এই বিষয়টা কেমনে সম্ভব? যেমনটা যে দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা চায় কি হিসেবে? আসলে উত্তরায় যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলছি। আসলে এমন আমাদের দেশে অসাধু ব্যবসায়ী আছে, তারা দুই লিটার পানির দাম কেমনে ছয়শো টাকা চায় ভাই? এই ব্যবসায়ীকে কি করার দরকার? আমরা বাংলাদেশ, আমরা ছাত্র সমাজ, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি যাতে সামঞ্জস্য থাকে, কিন্তু সামঞ্জস্য তো থাকা দূরের কথা, দুই লিটার পানি যেখানে চাচ্ছে ওনারা, দুই লিটার পানি যেখানে চাচ্ছে ছয়শো টাকা। একটা ছেলে শেষ হয়ে যাচ্ছে, সেখানে একটা মানুষ পানি কিনতে গিয়েছিল, দুই লিটার পানির দাম যেখানে যাচ্ছে ছয়শো টাকা। বুঝতে পারছেন বাংলাদেশ কোন জায়গায় আছে? বলেন, আপনারাই বলেন বাংলাদেশ কোন জায়গার মধ্যে আছে যেখানে দুই লিটার পানির দাম চাচ্ছে ছয়শো টাকা। আরে ভাই, দুর্ভিক্ষর সময়ে এরকম দাম চায়নি কোনো দোকানদার। দুর্ভিক্ষর সময়ে কোনো দোকানদার এরকম দাম চায়নি যে দুই লিটার পানির দাম ছয়শো টাকা দিতে হবে। তাহলে আমরা কোন বাংলাদেশে পড়ে আছি? একবার নিজেকে নিজে দিয়ে চিন্তা করুন, নিজেকে নিজে প্রশ্ন করুন, নিজেকে নিজেই জবাব দেন যে দুই লিটার পানির দাম কেমনে ছয়শো টাকা হয় ভাই? আমার এটা কিন্তু বোধগম্যে আসে না যে দুই লিটার পানির দাম কেমনে ছয়শো টাকা হয়। যখন বিমানটি বিধ্বস্ত হলো, বিমানটি বিধ্বস্ত হওয়ার পর সেখানে পানির অতিরিক্ত প্রয়োজন ছিল, ঠান্ডা পানির। আপনারা জানেন যে অগ্নিদগ্ধ কোনো সমস্যা হলে সেখানে পানির প্রয়োজন পড়ে। আসলে এই পানির প্রয়োজন নিয়ে তারা পানি কিনতে গিয়েছিল। এক দোকানদার সেই দাম চেয়েছিল কত? দুই লিটার পানির দাম ছয়শো টাকা, নিলে নেন, না নিলে এখান থেকে যান, এরকম কথা বলছিল এক দোকানদার।
আসলে ভাই দেখেন, বিপদে পড়লে বাংলাদেশের মানুষ সাহায্য করবে তো দূরের কথা, বাংলাদেশের মানুষ সাহায্য তো দূরের কথা, সাহায্য না করে তাদেরকে আরও বিপদে ফেলতে চেষ্টা করে। এটাই হচ্ছে আমাদের দেশ, এটাই হচ্ছে আমাদের দেশের মানুষের গুণ, এটাই হচ্ছে তাদের মহৎ সত্য। আরে ভাই, যেখানে মানুষ বিপদে পড়ছে সেখানে মানুষকে বাঁচানোর চেয়ে দূরে ঠেলে দিচ্ছেন। উত্তরার ঘটনা, আমি মিথ্যে কথা বলছি না, আমি উত্তরের ঘটনা নিয়ে কথা বলছি। এখানে এক দোকানদারের কাছে দুই লিটার পানি নিয়ে আসার জন্য গিয়েছিল, দুই লিটার পানির দাম কেমনে ছয়শো টাকা ছিল? মানে সে জানে এখানে বিমানের সমস্যা হয়েছে, এখানে একটা স্কুলের বাচ্চাগুলোর সমস্যা হয়েছে, এখানে দাম বেশি চাইলে সেই দামের পানিগুলো বিক্রি হবে, এইভাবে তারা দাম বেশি চাচ্ছে। আসলে আপনারা একটা জিনিস জানেন কিনা আমি জানি না, আসলে বাংলাদেশের মানুষ কোন পথে হাঁটছে, বাংলাদেশের মানুষ কোন পথে হাঁটছে, কোন পথে যাচ্ছে, আপনারা একটা জিনিস বুঝতে পারছেন? যেখানে দুই লিটার পানির দাম চাচ্ছে ছয়শো টাকা, কেমনে সম্ভব? দুই লিটার পানির দাম ছয়শো টাকা কেমনে সম্ভব? আসলে এটা তো আমার বুঝে আসে না। যাই হোক, আমরা লাইভটি বেশিক্ষণ করার জন্য আসিনি, অল্প কিছু সময়ের জন্য করার জন্য আসছি। আমরা অতি তাড়াতাড়ি শেষ করে দেব। দুই লিটার পানির দাম কেমনে ছয়শো টাকা হলো এটা আমার বোধগম্যে আসে না। আর যেমনটা আপনারা জানেন যে উত্তরার ঘটনাটা কেন্দ্র করে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, আর বাংলাদেশ তোলপাড় হচ্ছে, বা এই বিষয়টা নিয়ে অনেক গুজব বা অনেক রকেট ছড়াচ্ছে। আসলে এই গুজবে আপনারা কখনো কান দেবেন না, এই গুজবটাতে কান না দিয়ে আপনারা নিজের মতো করে শুনবেন এবং আপনাদের যদি কোনো কিছু দেওয়ার ইচ্ছে জাগে তাহলে আপনারা অবশ্যই ঘটনাস্থলে এসে এখানে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। ও নচেত এই কতগুলো ইউটিউবার আছে, কতগুলো ফেসবুকার আছে, তারা কিন্তু এই বলবে যে এই নাম্বারে সহায়তা করুন। আপনারা কখনো করবেন না সহায়তা, আপনার সহায়তা না করে ঘটনাস্থলে গিয়ে আপনার ওখানে সহায়তা করবেন। আপনাদের কিছু কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যেখানে দেখেন বাংলাদেশের মানুষ দুই লিটার পানির দাম ছয়শো টাকা চাচ্ছে, এখানে আপনি কতটুকু নিরাপদ সেটা আপনি বুঝতে পারছেন, কতটুকু আপনি নিরাপদ সেটা আপনি বুঝতেই পারছেন, ভালো করে বুঝতে পারছেন কতটুকু আপনি নিরাপদ আছেন। বিষয়টা ক্লিয়ার মনে হচ্ছে যে আপনারা বিষয়টা ক্লিয়ার মনে করছেন। আসলে আমরা এই বাংলাদেশের মাটিতে যারা যারা আছি আসলে আমাদের অবশ্যই অবশ্যই সচেতনভাবে চলতে হবে। কেননা বিপদের সময় বাংলাদেশের মানুষ উপকার তো দূরের কথা, তারা অপকারটাই বেশি করে, যেটা আমরা দেখতে পেলাম উত্তরার ঘটনাকে কেন্দ্র করে। আসলে উত্তরার ঘটনাকে কেন্দ্র করে আমরা যেমনটা দেখতে পেলাম, আসলে আমাদের বর্তমান সময়টার মধ্যে এমন একটা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে যা বলার বাইরে। আমি বিপদে পড়েছি ভাই, আপনার কাছে একটু সাহায্য চাচ্ছি, আপনি সাহায্য না দেন ভালো কথা, আপনি দূরে ঠেলে দিচ্ছেন কেন ভাই? অপকারটা করছেন কেন?
দুই লিটার পানি নিতে গেছিলাম যে একটা ছেলেকে আমি শরীরে দেবো পানি, ঠান্ডা পানি, ছয়শো টাকা চেয়ে বসে আছেন। আসলে দুই লিটার পানির দাম কি ছয়শো টাকা? আপনি বলতে পারবেন? আমার জীবনে তো আমি কিনি নাই ছয়শো টাকা। যখন আমাদের ছাত্র সমাজ যুদ্ধ করলো তখনও কিন্তু এরকম দাম হয়নি, তখনও এরকম দাম হয়নি, কিন্তু এখন কেন জানি এরকম দামটা হচ্ছে, আমার বোধগম্য আসতেছে না। যাই হোক, দুইজন কমেন্ট করছে, কমেন্ট করবো। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটি কেটে যাবে অলরেডি, আমরা বেশিক্ষণ লাইভে থাকতেছি না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলছি, আপনি বাংলাদেশে যদি কখনো বিপদে পড়েন তাহলে আপনি বিপদ থেকে উদ্ধার করার জন্য নিজেকেই ব্যবহার করুন, অন্যকে ব্যবহার করবেন না। অন্যকে ব্যবহার করলে আপনি অবশ্যই আরো বিপদে পড়বেন। কারণ যেখানে দুই লিটার পানির দাম ছয়শো টাকা চাচ্ছে, আপনার ফেসবুক ইউটিউবে ভিডিওগুলো দেখেছেন, দুই লিটার পানির দাম ছয়শো টাকা চাচ্ছে। আসলে এটা তাদের কোন বিচার ভাই, কোন বিচার? এরকম বিচার করতে কার মন না চায় বলেন? এই দোকানদারের লাইসেন্স যেটা আছে এটা বাতিল করুন। সময় থাকতে দোকানদারের লাইসেন্সগুলো বাতিল করুন। সময় থাকতে দোকানদারের দোকানটাকে ছিন্ন বিচ্ছিন্ন করুন, নইলে সম্ভব নয়। আমরা একটা কথাই বলতেছি, বাংলাদেশে যখন আমরা কোনো বিপদে পড়ি তখন কিন্তু বিপদ থেকে উদ্ধার করার দায়িত্ব কিন্তু সবারই, কিন্তু বিপদ থেকে উদ্ধার দায়িত্ব না করে আমাদেরকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে। আসলে যে কেন দূরে ঠেলে দেওয়া হচ্ছে এটা আমরা জানি না। যেখানে বাংলাদেশে একটি বড় দুর্ঘটনা হয়েছে সেখানে এক লিটার দুই লিটার পানির দাম ছয়শো টাকা যাচ্ছে, আমরা কতটুকু নিরাপদে আছি সেটা আপনারা বুঝতেই পারছেন বিষয়টা। আপনাদের বাংলাদেশের বিচার, ভাই আপনি কোন দেশের মানুষ আপনি জানাবেন অবশ্যই, যেহেতু আমাদের বাংলাদেশের কথা বললেন। আমরা লাইভটিতে আর আছি মাত্র দেড় মিনিট, আমরা বেশিক্ষণ লাইভটিতে থাকতেছি না, বেশিক্ষণ লাইভটিতে থাকতেছি না, আমরা মাত্র দেড় মিনিট আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাইভটি বেশিক্ষণ চালানোর চেষ্টা করতাম, কিন্তু আমরা লাইভটি বেশিক্ষণ চালাবো না, কারণ আমাদের অন্য কোনো এক কাজের কারণে আমাদের লাইভটি কাটা হচ্ছে। ইন্ডিয়া, আসান আলী ভাই ইন্ডিয়া, হ্যাঁ ভাইয়া, ইন্ডিয়ার ইন্ডিয়ার বিচার ব্যবস্থা মোটামুটি ভালো আছে বাংলাদেশের তুলনায়, আমরা জানি যতটুকু বুঝতে পারি। আর বিশেষ করে আপনারা জানেন যে ইন্ডিয়ার কিন্তু অনেক মানুষ আমার লাইভগুলো দেখতো। আমি ভাই উচিত কথা বলি, আমি কাউকে ডরাই না, আমি জামাতকে ডরাই না, আমি বিএনপিকে ডরাই না, আমি এনসিপিকে ডরাই না, আমি ছাত্র ছাত্রের মতো কথা বলি। যেখানে অন্যায় সেখানে ন্যায়ের পক্ষে কথা বলি, যেখানে ন্যায় আছে সেখানে আমি আছি, যেখানে অন্যায় আছে সেখানে আমি নেই, সেখানে উচিত কথা বলার লোক। যাই হোক, আমরা তো লাইভটি বেশিক্ষণ চালাতে পারতেছি না, যেহেতু আমাদের সময় একেবারেই শেষ প্রান্তে এসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাইভটি থেকে চলে যাচ্ছি ভাই, কারণ আমাদের একটা আনুষঙ্গিক কাজ পড়ে গেছে, আমরা কাজে চলে যাব। আমরা লাইভটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই সবাই লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই আজকে সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব লাগবে আমার। আজকে সাবস্ক্রাইব করবেন আপনারা মাত্র পঞ্চাশ জন মানুষ। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করেন, আমি প্রয়োজনের সময় দুই মিনিট বাড়িয়ে নিচ্ছি। আপনারা যারা যারা লাইভটি দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, কেন ভাইয়া সরি বলছেন বুঝলাম না, আপনি বিষয়টা ক্লিয়ার করেন, কেন সরি বলছেন আমি বিষয়টা বুঝলাম না। যারা যারা সাবস্ক্রাইব করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আসলে ভালো মন্দ মিলেই মানুষ থাকবেন। যেখানে দুইটি ভাই লাইক করেছেন, আসলে এই দুইটি ভাই অবশ্যই সাবস্ক্রাইব করেছেন আমার জানা মতে। যাই হোক, উচিত কথা বলতে গেলেই সমস্যা, উচিত কথা বলতে গেলেই বিপদ, উচিত কথা বলতে গেলেই গাড়ি আটকে টাকা নিচ্ছে, উচিত কথা বলতে গেলেই চাঁদাবাজি করছে, উচিত কথা বলতে গেলেই আমাদের উপর বদনাম ছড়াচ্ছে। কি বলবো উচিত কথা। যাই হোক, আমাদের এই চ্যানেলের মধ্যে RealTime Bangla র মধ্যে আপনারা সবসময় নিউজ পোর্টাল পাবেন এবং সঠিক নিউজটি প্রচার করার চেষ্টাই করব আমরা। আমরা কোনো এডিটের ধার ধারি না, যেটা যে বলবে সেটাই প্রচার করবে ইনশাল্লাহ, যেটা যে বলবে সেটাই প্রচার করব। আহসান আলী ভাই সরি বললেন কেন আপনি অবশ্যই জানিয়ে যাবেন। বিষয়টা হচ্ছে আমরা বাংলাদেশে বিপদে পড়লে দুই লিটার পানির দাম দুইশো টাকা আসে, আপনি বিপদে পড়বেন না কোথায় যাবেন? ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ারও বিচার ঠিক না আপনি জানাচ্ছেন কমেন্টে, ধন্যবাদ আপনাকে। ইন্ডিয়ার বিচার ঠিক না থাকার কারণে আমরা লাইভটি বেশিক্ষণ আর চালাতে পারছি না। আমরা লাইভটি আর তিরিশ সেকেন্ড মাত্র এরকম আছি, আমরা লাইভটি থেকে সরাসরি ক্যান্সেল করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং যারা যারা নতুন আছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আপনার বিয়াল্লিশ জন আছেন, বিয়াল্লিশ জন যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার সাবস্ক্রাইব সংখ্যাটা বেড়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লাইভটি থেকে চলে যাচ্ছি। আসলে ভালোবাসার মানুষ অনেক আছে এখানে, যারা যারা লাইভটি দেখছেন আসলে ভালোবাসার মানুষ আমাদের সবাই, সবাই লাইভটি দেখছেন। আমাদের আসলে ভালোবাসার মানুষ না হলে তো লাইভটি দেখতেন না। আপনারা আমাদের ভালোবাসার মানুষ বিধায় আমাদের লাইভটি সম্প্রচার করেন এবং লাইভটি দেখেন এবং লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আসলে একজন মানুষকে একজন মানুষ ভালোবাসলে এমনটাই করা উচিত, তার প্রতিদান এমনটাই হওয়া উচিত। আপনারা যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে সেই উত্তরার ঘটনাকে কেন্দ্র করে পানির দামের মতো মনে করিয়েন না যে দুই লিটার পানির দাম দুই ছয়শো টাকা, এরকম মনে করিয়ে সাবস্ক্রাইব করবেন না। আমরা উচিত খবর, উচিত কথাটাই আমরা সবসময় বলার চেষ্টা করি এবং আমরা সত্যের পথেই চলি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে যেন ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, আগামীতে ভালো কিছু যেন উপহার দিতে পারি। ভাই, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি একেবারে বড় কোনো পরিবারের সন্তান না, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান। ন্যায় নীতিকে বিচার করতে শিখেছি। আমি মাস্টার্স, আমার লেখাপড়া মাস্টার্স বাংলাদেশের প্রায় শেষের দিক চলে এসেছে। আসলে আমরা ন্যায় নীতিকে বিচার করার চেষ্টা করি সবসময়, আমরা ন্যায়কে, ন্যায় সঙ্গত কথাগুলো তুলে ধরি, ন্যায় ছাড়া ন্যায়ের বিপক্ষে আমরা যাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।